হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো লেস দিয়ে কিভাবে সুন্দর একটি ডিজাইনার হাতা তৈরি করা যায়। তো এখানে আমি দুই রকমের লেস নিয়েছি, একটা হলো এই যে উপরে ফাঁকা ফাঁকা লেস, আর একটা হলো এই যে ফুলের ডিজাইন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর কেমন লাগলো বা কিছু জানা থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আমি এই যে দেখ, এখানে আমি এই যে দুই রকমের লেস নিয়েছি। প্রথমে যে এরকম একটি জালি জালি ফাঁকা ফাঁকা লেস, এগুলো কিন্তু সবই পঁচিশ টাকা তিরিশ টাকা করে গজ নিছে। তো এখানে আমি এক গজ এই মাঝখানে ডিজাইনটা করার জন্য এক গজ লেস নিয়েছি, আর নিচে ডিজাইনের জন্য আলাদা লেস কিনতে হয়েছে। তো এই যে এখন এই যে এভাবে প্রথমে কাপড়টি রাখবো সোজা সাইডে, তারপর লেসটি এর উপরে রেখে এভাবে সেলাই করে দিব। লেসটি লাগানোর সময় অবশ্যই এই যে পাশে দুই তিন সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপর লেসটি বসাতে হবে। এই যে দেখেন আমি কিন্তু কাপড়টা একটু বেশি নিয়েছি, তারপরে এর উপর দিয়ে সেলাইটি করছি। তো এভাবে পুরো কাপড়টির উপর লেসটি জয়েন করে দিতে হবে। অবশ্যই কিন্তু নিচের কাপড়টি সোজা সাইডে রেখে তারপর এর উপরে লেসটি বসাতে হবে এভাবে। তো ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখবেন, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো এই তো আমি লেসটি লাগিয়ে নিলাম। এখন এখন হলো এই যে এভাবে লেসটি উপরে টেনে এনে কাপড়টি ভিতরের দিক দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে। এভাবে পুরো কাপড়টির উপর চাপ সেলাই দিয়ে নিব। হাত এই হাতাটি তৈরি করার জন্য কিন্তু অবশ্যই উপরের দিক থেকে ফাঁকা রাখতে হবে লেসটি বসানোর জন্য। এই যে দেখেন এটা কিন্তু দুইটি পার্ট একটি হাতার, তো দুটি পার্ট করে মাঝখান দিয়ে ভাগ করে নিতে হবে হাতাটি তৈরি করার জন্য। তো এই যে এখন হলো এই যে এভাবে সেমভাবে আরেকটি হাতার সাথে জয়েন করে দিতে হবে। নিচের কাপড়টি সোজা রেখে তারপর এই যে এভাবে লেসটি বসাতে হবে। এই যে দেখেন এখানেও কিন্তু একটু কাপড় বেশি রেখে তারপর লেসটি বসাতে হবে। এই তো আমার লেসটি লাগানো শেষ। এই যেভাবে এখন কাপড়টি টান করে সোজা করে এই যেভাবে চাপ সেলাই দিয়ে নিতে হবে।
এখানে সেলাইটি দেওয়ার সময় কিন্তু একটু কষ্ট হয়, কারণ এটা লেসটা একটু মোটা সেজন্য। তো এই তো আমার মাঝখানে লেসটি বসানো শেষ। এখন হলো এই যে এই লেসটি, তো এটাও কিন্তু আমি এক গজ পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই লেসটি এভাবে কাপড়ের সোজা সাইড থেকে এভাবে লাগিয়ে তারপর এই যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাইরে রেখে তারপর এই যেভাবে ধরে লেসটি ওপরে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এই যেভাবে লেসটি ধরে রেখে তারপরে যেভাবে কাপড়টি একটি বলটান দিয়ে এর উপর দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। এই যে লেসটি লাগানো শেষ। এখন কাপড়টি সুন্দর করে কেটে নিয়েছি, লেসটি কেটে নিয়েছি। তারপরে যেভাবে কাপড়টি উল্টিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে। ভেতরের দিক দিয়ে কাপড়টি যেভাবে উল্টিয়ে এর উপর দিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দিব।
নৌকা নৌকা দিয়ে নৌকা
এই তো দেখেন আমার হাতাটি তৈরি করা শেষ। এখন হাতাটি সুন্দর করে মাঝখান দিয়ে জয়েন করব। এই যেভাবে এই যে দুটি মাথা এক করে তারপর এর উপর দিয়ে একটি সেলাই বসিয়ে দিব। এটা কিন্তু যে কোনো হাতার সাথে তৈরি করতে পারেন। এটা কিন্তু আমি প্লাজো হাতা কাটিং করেছি, তো প্লাজো হাতার সাথে জয়েন করেছি। আপনারা চাইলে এভাবে যে সোজা হাতা সেই হাতার সাথেও এভাবে ডিজাইনটি করতে পারেন। তো এখন এই যে হাতার মাপ দিয়ে হাতাটি সেলাই করে নিচ্ছি, জামার মাপের সাথে যেন অ্যাডজাস্ট হয় সেজন্য। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, অনেক ধরনের বাচ্চাদের ড্রেস, কামিজ কাটিং সেলাই, প্লাজো কাটিং সেলাই, প্যান্ট কাটিং সেলাই, সব ধরনের ভিডিও রয়েছে। তো চাইলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো এই তো দেখেন আমার হাতাটি তৈরি করা শেষ। হাতাটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এটার কিন্তু জামার ডিজাইনও ইউটিউব চ্যানেলে দেওয়া হবে আমার চ্যানেলে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটার কিন্তু কামিজের ভিডিও রয়েছে চ্যানেলে। আল্লাহ হাফেজ।